সবাইকে স্বাগত BD FISHING YouTube চ্যানেলে। সংযুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ বিল চলনবিল থেকে। এটি চলন বিলের নাটোরের অংশ। বর্ষার শেষে বিল পুরোটাই শুকিয়ে যায়। এর ভেতর দিয়ে প্রবাহিত বিভিন্ন ধরনের নালার ভেতরে বা কৃত্রিমভাবে কাটা নদীর ভেতরে পানি থাকে, সেখানেই প্রচুর পরিমাণে মাছও থাকে। সে মাছগুলো এই বাউত দিয়ে বা পলো দিয়ে ধরা হয়ে থাকে। এটাকে বলা হয় বাউত উৎসব বা পলো উৎসব। দেখতেই পাচ্ছেন তীব্র কচুরি পানার ভেতরে আমাদের এই শৌখিন মৎস্য শিকারী ভাইরা ব্যস্ত। হঠাৎই আমার দৃষ্টি কাড়ল আমার বাবা। দূরে যে লাল টি শার্ট পরা তিনি আমার বাবা, অবসরপ্রাপ্ত সেনা সদস্য। মাশাআল্লাহ অনেক ফিট এখনো, আর মাছ ধরার প্রচুর নেশা।
আরে আব্বু উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, সাবান সাবান,
দর্শক বুঝতেই পারছেন এই মাছটা আমার নিজের বাড়িতেই যাবে, তাই আনন্দটা একটু বেশি।
দান ডুব দান।
দর্শক এটাই হচ্ছে সেই বোয়াল মাছ যেটি একটু আগে ধরা পড়লো। দেখুন কত সুন্দর।
কামড় দিছে নাকি? সেই ঢেউ খেলাচ্ছে। বাচ্চা বাচ্চে বাচ্চা না, আমি মনে মনে করছি যে ইনি অনেকক্ষণ ধরে এই নৌকার ওতে আছে।
আপনি মাছ ধরেন। হ্যাঁ মাছ বড় মাছ,
আছে, আমাকে দেখেন, আমি বহুক্ষণ ধরে চাচ্ছি আপনি একটা পান।
বড় মাছ।
এই যে অনেকক্ষণ ধরে ভাবতেছি একটা মাছ পাবেন, নৌকার ওতে ওতে আছেন, মেলাক্ষণ ধরে আপনাকে দেখতেছি যে খালি নৌকার ওতেই আছেন।
মাছটা বড়ই আছে।
হ্যাঁ বড়ই আছে।
মাছের ভোল্টেজ আছে। জায়গাটা খরা ধরার মতোই জায়গা ছিল। মেলাক্ষণ ধরে দেখতেছি আপনি খালি নৌকার ওতে ওতে আছেন। আমি মনে মনে করছি কখন বা একটা পান সত্যি।
দর্শক, বৃদ্ধ এই লোকটির নাম কালু চাচা। আসলে আমি তার সঠিক নাম জানি না, সবাই কালু ভাই বা কালু চাচা নামেই ডাকে।
কাজ বাঁধাইছে।
তো তিনি এই বয়সে অনেক ফিট, প্রায় প্রতিদিনই মাছ ধরতে আসেন আর খুব মাছ পেয়ে থাকেন।
এইটুকু মাছ আছে আবার হাতান। এই চেতায়েন একটু,
দর্শক, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
তো সবারই আছে।
আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।
যান যান যান, এইটুকু মাছ হচ্ছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।